MD এর বাংলা শব্দ কি বলতে পারবে?
হ্যাঁ।
MD এর বাংলা শব্দ বলো।
মোহাম্মদ।
মোহাম্মদ?
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
একদম সঠিক উত্তর। MD এর বাংলা শব্দ মোহাম্মদ। এখান থেকে একটি পছন্দ মতো কাগজ টান দাও, দেখো কি উপহার আছে তোমার কপালে। আস্তে আস্তে টান দাও, দেখা যাক গাইস কত টাকার নোটটি পায় বাবুটি। ও, হাততালি সবাই জোরসে। 200 টাকার লম্বা লাইন পেয়ে গেল বাবুটি, হাততালি। চলে যাও, এবার পরের জন আসো। তোমার কোশ্চেন হচ্ছে MST এর বাংলা শব্দ কি?
MST এর বাংলা শব্দ মোছাম্মদ।
মোছাম্মদ?
হ্যাঁ।
আচ্ছা, একদম সঠিক উত্তর। বাবুটি, তুমি এখানে একটা কাগজ টান দাও তোমার পছন্দ মতো, দেখো কত টাকার নোট লুকিয়ে আছে এর মধ্যে। ও গাইস, 200 আর 100 তুলে নিল বাবুটি, হাততালি। MST কথাটি মেয়েরা বসায়। রঞ্জন ভাইয়ের কোশ্চেন, দেখা যাক বলতে পারে কিনা। তুমি বলো, MRS এই কথাটির বাংলা মানে কি?
বিবাহিত মেয়ে।
বিবাহিত মেয়ে?
হ্যাঁ।
একদম সঠিক উত্তর। এখান থেকে পছন্দ মতো একটি কাগজ টান দাও, দেখো কত টাকা আছে লুকিয়ে কাগজের মধ্যে। সবাই হাততালি দেবে। রঞ্জন টাকা টান দিচ্ছে, হাততালি দাও। ও, 10 টাকার লম্বা লাইন পেয়ে গেল রঞ্জন। দেখা যাক, এখনো বেরোবে, এখনো বেরোবে। ও, হাততালি রঞ্জনের জন্য। পরের কোশ্চেন, দেখা যাক পরের জন উত্তর দিতে পারে কিনা। তুমি বলো, MISS মানে মিস, এই মিস কথাটির বাংলা অর্থ কি বলো?
অবিবাহিত মেয়ে।
হ্যাঁ?
অবিবাহিত মেয়ে।
অবিবাহিত মেয়ে, তাই তো? আর একটু জোরে বলো, পরিষ্কার করে বলো।
অবিবাহিত মেয়ে।
অবিবাহিত মেয়ে। সঠিক উত্তর দিয়েছে বাবুটি। টান দাও পছন্দ মতো কাগজ এবং দেখো কি লুকিয়ে আছে কাগজের মধ্যে। টান দাও। ও, 20 টাকার লাইন, হাততালি, সবাই হাততালি দাও তোমরা। 20 টাকা পেলো বাবুটি, লম্বা লাইন। পরের কোশ্চেন, তুমি বলো, তোমার একটু অন্যরকম কোশ্চেন জিজ্ঞেস করবো, ঠিক আছে? তুমি বলো, বাটা জুতো কোম্পানি কোন দেশের?
সুইজারল্যান্ড।
সুইজারল্যান্ড, শিওর তুমি?
হ্যাঁ।
সঠিক উত্তর। কাগজ টান দাও এখান থেকে, দেখো কি আছে তোমার কপালে। তোলো, 50 টাকা পেলো বাবুটি, হাততালি। এখনো তিনটি উপহার আছে, দেখা যাক। তোমার কোশ্চেন, তুমি বলো, লোটো জুতো কোম্পানি কোন দেশের? LOTTO।
Lotto জুতো কোম্পানি হলো ইতালি দেশের।
ইতালি?
হ্যাঁ।
তোমার আছে লোটো কোম্পানির জুতো?
হ্যাঁ।
সঠিক উত্তর দিয়েছে বাবুটি। টান দাও এখান থেকে একটি কাগজ, দেখো কি লুকিয়ে আছে কাগজের মধ্যে। দেখা যাক গাইস, কাগজটি বের করছে বাবুটি। ও, 50 টাকার লম্বা লাইন পেয়ে গেল বাবুটি। পরের জন আসো, তোমার কোশ্চেন, দেখা যাক বলতে পারে কিনা। তুমি বলো, অ্যাডিডাস জুতো কোম্পানি কোন দেশের? হ্যাঁ।
জার্মানি।
জার্মানি?
হ্যাঁ।
জানতে তুমি এটা?
হ্যাঁ।
সঠিক উত্তর। কাগজ টান দাও এখান থেকে, দেখো কি লুকিয়ে আছে কাগজের মধ্যে। ও, 20 টাকা গাইস, 20 টাকা পেলো অ্যাডিডাস কোম্পানি, 20 টাকা পেলো। পরের জন আসো, তুমি বলো, APEX, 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 Apex জুতো কোম্পানি কোন দেশের? বলো, বলতে পারলে পরের কাগজটি তোমার। অ্যাপিক্স জুতো কোম্পানি কোন দেশের?
বাংলাদেশে।
বাংলাদেশের?
হ্যাঁ, বাংলাদেশে।
শিওর তুমি?
হ্যাঁ, বাংলাদেশ।
একদম সঠিক উত্তর, হাততালি বাবুটির জন্য। টান দাও, দেখো কি আছে কাগজের মধ্যে। ও গাইস, এখনো টান দাও। ও, 20 টাকার লম্বা লাইন পেয়ে গেল গাইস। আমাদের গেমটি আপনাদের কেমন লাগলো জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে।